হ্যালো গাইস, কী অবস্থা সবাই, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমার যতগুলো আর্টের ধন সম্পদ আছে সেগুলোর ভিডিও। তো আমার ফার্স্টে 36 কালার আছে, 36 কালারের মন্টমার্টের এটা। তো এটা আমি নিচ্ছি সার্কেল আর্ট সাপ্লাইস থেকে, এটা আমি 2 মাস হয়েছে নিছি। তো এটা দিয়ে তোমরা অনেক দিন কাজ করতে পারবা, পুরো 36টা শিট থাকে। তো আমি ওনাদের কাছ থেকে যে কাগজ পাইছিলাম সবগুলো আমি রেখে দিছি। তো আমার আগে ছিল হচ্ছে 18 পিসের যেই কালারটা আছে ওই কালারটা তোমাদের দ্বারা ওইটাও দেখাতেছি। দেখো এই যে অবস্থা একদম খারাপ, বক্সটাও ছিঁড়ে গেছে, আবার ভিতরে অনেকগুলোই রং নাই, আবার কিছু কিছুতে আবার রং আছে, মানে এগুলোর অবস্থা একদমই খারাপ। তো আমার কাছে আছে ওয়াটার কালার। আমি ফার্স্ট ফার্স্ট ওয়াটার কালার করার জন্য এটা নিয়েছি। আমি ওয়াটার কালার এতটা পারি না, ট্রাই করতেছি, তাই তার জন্য এটা নিছি। এটা একদম রিজনেবল প্রাইস আমি পেয়ে গেছি, এটা কোনো পেজ থেকে কিনি নাই, দেন বাসার দিকে থেকে কিনছি। তো এবার তোমাদের সাথে শেয়ার করবো যে আমার সবচেয়ে কম দামি যে রঙটা, সেই রঙটা হচ্ছে এই যে 50 টাকার রঙটা। এই রঙগুলো যে ফার্স্ট ফার্স্ট অনেক ভালো করে আর্ট করা যায়, কিন্তু পরে আবার এগুলো জমাট বেঁধে নষ্ট হয়ে যায়। পরে তোমরা যদি অ্যাক্রিলিক কালার করে থাকো তাহলে সাদা কালার অনেক বেশি প্রয়োজন হবে, তাই আমি সাদা কালার এরকম বড় কৌটা কিনে নিছি। আমার 18 পিসের সাথে যে কৌটাটা ছিল সেই কৌটার ভিতরে মানে কিছুই নেই, পুরো খালি। আর তোমরা যদি ভাইবা দেখো যে আমি এই সবগুলো আর্ট সাপ্লাইজ একদিনে কিনে ফেলছি, তা তোমরা ভুল ভাবতেছো।
আমি এখানে সবগুলো জিনিস পুরো এক বছর লাগাই একটু একটু করে কালেক্ট করে সবগুলো আমি এই জায়গায় এতগুলো বানিয়েছি।
তো এবার আমি দেখাবো ব্রাশের কালেকশন। তো আমার ব্রাশের ভিতরে আমার অনেকগুলো ব্রাশ আছে, তাই এই জায়গায় ফার্স্ট একটা নতুন কিনছি। এই নতুনটা হচ্ছে 12 পিসের, এটাতে অনেক ভালো ভালো স্মুথলি কাজ করতে পারবা, তাই তোমরা এটা কিনতে পারো। এটা আমি নিয়েছি আর্টোজিয়া থেকে, তোমরা চাইলে ওনাদের কাছ থেকে নিতে পারো। তো এগুলো হচ্ছে আমার আগের কিছু পুরান ব্রাশ। এই ব্রাশগুলো আমি আগে ব্যবহার করতাম, এখনও ব্যবহার করি, কিন্তু এর মধ্যে কিছুটা আছে নষ্ট হয়ে গেছে, যেমন একদম শক্ত হয়েছে, ব্যবহার করার মতো না। চাইলে আমি এগুলো ঠিক করতে পারি, তার বিনিময়ে তাও আমার ভালো লাগে না। আর এগুলোর মায়া ত্যাগ করতে পারছি না, তাই এগুলোকে ফালাইতেও পারতাছি না। তাই আমার একটা বদ অভ্যাস, ব্রাশ নষ্ট হয়ে গেলেও আমি রাইখা দিই, কালেক্ট করে রাখতে পছন্দ করি, যাতে আমার ব্রাশ বেশি বেশি দেখা যায়। তো তোমরা যদি ক্যানভাস পেন্টিং করে থাকো তাহলে তোমরা জানো যে ক্যানভাসে যে ছোটো ছোটো কাজের ভিতরে অনেক ডিটেল করতে হয়। এই ডিটেলের জন্য আমি কিছু 6 পিসের একটা ডিটেল ব্রাশ, আর এটা আমি কিনছি ক্যাডমিয়াম থেকে। এটার দাম হচ্ছে 230 টাকা। তোমরা চাইলে এটা কিনে নিতে পারো। এটা অনেক ছোটো ছোটো ডিটেলে কাজ করতে পারবা। এটার মাথাটা অনেক ছোটো, প্রায় 6টা সাইজ, 6 রকম 6টা ব্রাশ। তো আর অন্য অন্য সেটের সাথে যেই ডিটেল ব্রাশগুলো দেয় ওই ব্রাশগুলো অতটা ভালো হয় না। অন্য অন্য সেটের সাথে যেগুলো দেয় সেগুলোর মাথাগুলো কদিন আর্ট করার পরে ছড়ায় যায়। যেমন দেখো এগুলোর মাথাগুলো একটু ছড়ায় গেছে, তাই এগুলো দিয়ে বেশি ডিটেলে কিছু করা যায় না। তাই তোমরা ওইগুলো কিনে নিলে, বেশি দাম দিয়ে কিনে নিলেও তোমাদের বেশি দিন তোমরা ব্যবহার করতে পারবা। তোমরা এগুলোই কিনলে তোমাদের জন্য আমি ভালো সাজেস্ট করছি। তো আমার প্যালেট, কালার প্লেটের মধ্যে আমার শুধু একটা কালার প্লেট আছে, আমার আর কোনো কালার প্লেট নাই। আর এটার দাম মাত্র 50 টাকা। আমি এটা অনেক আগে নিয়েছি, প্রায় 1 বছর আগে। নতুন আর কোনো কালার প্যালেট কেনাও হয়নি আমার। তো এবার আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার যতগুলো আর্ট বুক আছে সেগুলোর ভিডিও। তো এর মধ্যে ফার্স্টে আছে A4 সাইজের একটা ক্যানভাস পেন। এটা এটাতে আমি আরও এক বছর আগে আর্ট করে শেষ করে ফেলছি। এটাতে অনেকগুলো আর্ট করছি। এটা আমি একদম ফার্স্ট ফার্স্ট কিনছিলাম, পরে আমি আরও অনেকগুলো কিনে নিছি। 5 সাইজের আরও দুইটা কিনছি। এগুলো তো আমার আর্ট করা শেষ, এগুলো তো পেজ নাই। তো আমি নতুন কিছু আর্ট খাতা কিনছি। এই যে এগুলো আমার পুরান, নতুনগুলো আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। এটাতে আমি ক্যালিগ্রাফি করার জন্য এটা কিনছিলাম, এটাতে ক্যালিগ্রাফি করছি আর আর্টও করছি, মানে ক্যালিগ্রাফিটাই বেশি করছি। তো এটা হচ্ছে একটা স্কেচ বুক, এটা তো আমি কিছু ওয়াটার কালার করছি, এটাতে ওয়াটার কালার করার জন্য বেস্ট। এটাতে আমি অনেকগুলো ওয়াটার কালার করছি। আবার তোমরা চাইলে অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে পারবে, কিন্তু যে আমার মতো ছোটো ছোটো জায়গায়। তো এইটা আমি করছি ওয়াটার কালার দিয়ে। আর এরপরে তোমাদের যে ফুলটা দেখবে সেটাও করছি ওয়াটার কালার দিয়ে। আমি এই জায়গায় সবগুলো কালার ওয়াটার কালার দিয়ে করা। তো আমি এটাতে ওয়াটার কালার দিয়ে সবগুলো ভিডিও করবো। তো এবার আছে অনেক সুন্দর সুন্দর মিনি জার্নাল বুক। তো একটা আছে ক্যানভাস পেজ, এটা হচ্ছে 300 GSM এর, এটা নিচ্ছি আমি ক্যাডমিয়াম থেকে। এটার পিসগুলো অনেক মোটা, অনেক ভালো, তোমরা চাইলে এটা নিতে পারো, পুরো ক্যানভাসের মতো এটার পিসগুলো। তো এটাও A5 সাইজের 300 GSM এর। এটা তো অনেক ভালো করে অ্যাক্রিলিক ওয়াটার তোমার কালারই ব্যবহার করতে পারবে। তো আমার এরপরে আছে এই যে মিনি জার্নাল বুক। এই জার্নাল বুকে তোমরা অনেক ছোটো ছোটো আর্ট করতে পারবে। এটা হচ্ছে 5 বাই 5 ইঞ্চি সাইজের, আর এটা হচ্ছে 210 GSM এর। এটাতে অনেক মানে অ্যাক্রিলিক ওয়াটার দুটোটাই করতে পারবা, অনেক ভালো এগুলো। এগুলো পকেটে বেরো তোমরা নিয়ে কোনো জায়গায়, যে কোনো জায়গায় যেতে পারবা, তাই এটাতে এত ঝামেলা নেই বড়দের মতো। এটা হচ্ছে আর্ট ল্যাবের প্রোডাক্ট। আর্ট ল্যাবের প্রোডাক্ট তোমরা ক্যাডমিয়ামও পেয়ে যাবে। তো তোমরা যদি ক্যানভাস পেন্টিং করতে থাকো তাহলে তোমাদের জন্য মোস্ট
ইম্পর্টেন্ট
জিনিস হচ্ছে এই ভার্নিশ। এই ভার্নিশ আমি বিগিনার হিসেবে ব্যবহার করছি সে মেডিসের একটা ভার্নিশ। এই আর আরেকটা আছে যেটা অ্যাক্রিলিক মিডিয়াম গ্লোস, ওইটার দাম একটু বেশি, তাই আমি ওইটা কিনিনি, এটার পরে কিনবো। আর তোমরা যদি তোমাদের ভিডিও আরও সুন্দর করতে চাও তাহলে টিউলিপগুলো কিনতে পারো, এটা নিচে আর্টোজিয়া থেকে, আর ভার্নিশটাও আমি নিচে আর্টোজিয়া থেকে। তো এগুলো আমার আছে। তো তোমরা যদি অ্যাক্রিলিক কালার করো তো তোমাদের কালার অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই তোমরা স্প্রে বোতল নিতে পারো। আর এই হলো আমার আর্টের সব ধন সম্পত্তি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও। বাই।